ব্যবস্থা করব মেডিকেল কলেজ তৈরি করে দেব ছেলে মেয়েদের হাতে খাতা পেন্সিল তুলে দেব শয়ে শয়ে অ্যাম্বুলেন্স চলবে বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা হবে কোথায় গেল আপনার উন্নয়ন কত চার বছর ধরে শুধু ভাঙড়ের মানুষকে আপনি বোকা বানিয়েছেন আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য আমার লজ্জা হয় যখন এই নৌসাদ সিদ্দিকিরা গিয়ে শুভেন্দু অধিকারীর সাম্প্রদায়িকতা সবচেয়ে বড় দান তার সঙ্গে যখন বিধানসভায় কলাকুলি করে আমার তো লজ্জা হয় যখন গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছেন যখন বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করার চেষ্টা করছেন যখন গোটা দেশ দিলেন আজকে বিজেপি নামক দলটা গোটা দেশের মুসলমান সংখ্যালঘুদের আজকের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন ওরা মিথ্যা কথা বলেন তখন আমরা দেখি এই নওসাদ সিদ্দিকির মতো লোকেরা তারা গিয়ে বিজেপির নেতা বিজেপির যারা বিধায়ক আছেন তাদের সঙ্গে কলাকলি করে আর ভাঙড়ে এসে মিথ্যা কথা বলে বলুন গত চার বছরে কবার বিজেপির বিরুদ্ধে আপনি মিছিল করেছেন যে বিজেপি ভারতবর্ষের একটা চারশো বছরের পুরনো কাঠামো বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল যে বিজেপি দু সালে গুলজাটে দাঙ্গা করে হাজার হাজার মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছিল যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ চুড়িয়া করে মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা হয় যে বিজেপি নেতৃত্বে গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়ে গোটা দেশটাকে কঠিন পরিস্থিতি থেকে ঠেলে দেওয়া হচ্ছে আমি নিদ্দিকীকে প্রশ্ন করতে চাই আপনি চার বছর বিধায়ক হয়েছেন আপনি মুখে হাত বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাওরের মাটিতে বিজেপির তোমার এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছ এই প্রশ্নটা আমি তোমাকে করতে চাই পারবে না কারণ তুমি একটা বিজেপির দালাল তুমি বিজেপির দালাল কি করো তুমি বিজেপির পাঠুৎ পায়ে পাঁচ লোক তুমি কারণ বিজেপি তোমার যদি ফান্ডিং না করে। তুমি ভোটে জিততে পারবে না ভোটে দাঁড়াতে পারবে না এটাই হচ্ছে মূল বিষয় আর অন্যদিকে গোটা ভাওরের আজকে সংখ্যালঘু সমাজকে বিভাজন করে গোটা ভাওরের সংখ্যালঘু সমাজে রক্ত ঝরিয়ে নিজে গিয়ে হুগলিতে গিয়ে বসে আছো আমি জয়পুর শহর আশেপাশে এলাকা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে আমি আইএসএফদের বলি আপনার হুজুরকে বলুন নিজের বিধানসভা এলাকায় ভোটে দাঁড়াতে

ফিরে ভাওরটাকে অশান্তি করার জন্য ভাওরকে রক্তাক্ত করার জন্য ভাওড়ের সংখ্যালঘু সমাজের সাদা মুখের মানুষগুলোকে আজকের সরল সোজা মানুষগুলোকে আজকের বিপদে যেভাবে পরিচালিত করছ আগামী দিনে সুদে আসলে কোড়ায় গন্ডায় আপনাকে জবাব দিতে হবে এটা আপনাদের মনে রাখা উচিত কারণ এই বাংলায় যদি আজকে যদি মা মুখে হাসি ফোটা তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি কুশ লক্ষ মেয়েকে মা আজকে লক্ষ্মীর ভান্ডারে আমার সরকার আমার মুখ্যমন্ত্রী টাকা দেয় আজ আমরা গর্বিত আমাদের কৃষকরা মাঠে কাজ করছে আজ একর প্রতি যদি দশ হাজার টাকা দেয় এক কোটি একুশ লক্ষ কৃষক যদি প্রত্যেকের ব্যাংকে প্রতি বছর দশ হাজার করে টাকা যায় একর প্রতি সে যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যদি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী একজন গরিব মানুষের যদি নার্সিংহোমে চিকিৎসা করতে হয় সেই ব্যবস্থা যদি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিনা বিনা পয়সায় রেশন রেশন ঘরে ঘরে যদি পৌঁছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার ঘরে যদি একটা আঠারো বছরের মেয়ে থাকে আর সেই মেয়ের যদি বিয়ে হয় তাকে আঠারো রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার যদি কেউ টাকা দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা গর্ববোধ করি আর সে যদি পড়ে শেখে তাকে কন্যাশ্রী প্রকল্পে আরো পঁচিশ হাজার টাকা দেওয়া হয় আজকে বড় বড় কথা বলছেন আজকের এই ভাওড়ের মাটিতে চোদ্দ হাজার ঘর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে